চতুর্দিক থেকে আস্তে আস্তে লোক আস্তে আস্তে আমাদের মাঠ আস্তে আস্তে ভরে যাচ্ছে।
বলো।
আপনারা যে যেখানে থাকুন না কেন দ্রুত আমাদের মাঠে চলে আসেন।
হ্যাঁ, ফোন করছো কেন তো আবার?
আমাদের আজকে যে কোনো প্রকারের বিজয় ছিনিয়ে আনতে হবে।
ওকে, সকালে বিকেলে রাস্তায় চলে আসছে
আমাদের এই যে ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন সবাই আমাদের ব্যানারের কাতারে এসে শরিক হন।
ঢাকা বোমবাজি আর আলু পোকা হয়ে যাচ্ছে কেন দিকে পরে করবো আমাদের।
অবস্থা কোন সময় আসলেন? কোন সময় আসলেন?
আমরা সব রাত তিনটায় পৌঁছাই।
একটা কথা বলেন।
আমরা রাত তিনটা থেকে আসছি ঝিনাইদহ থেকে। আহ নিয়োগ প্রত্যাশী আমরা এক থেকে বারোতম নিবন্ধনধারী প্রত্যাশী। সরকারি সরকারের অবহেলার কারণে আজকে আমরা এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। সর্বশেষ পর্যায়ে আমরা সফলতা নিয়ে এখান থেকে বের হতে চাই। কোনো প্রকার উচ্ছৃঙ্খল ছাড়াই সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা যদি এসে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের আশ্বাস দেয় এবং ফাইনালি আমাদের নিয়োগের ব্যাপারে আশ্বাস দিয়ে যেতে পারে, তাহলে আমরা এখান থেকে যেতে পারবো। সেই আশা নিয়েই আজকে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি, লিখিত ডকুমেন্টস এবং আমরা লিখিত ডকুমেন্ট চাই, আমরা কোনো মৌখিক আশ্বাস আর চাই না।
তাহলে আমরা বুঝতে পারতেছি আমরা আমরা প্রয়োজনে রাত্র উদযাপন করব
আমরা রাত মানে লাগাতার যতদিন আমাদের এই দাবি আদায় না হবে আমরা এবার সেই আশা নিয়েই এবার ফাইনালি এসেছি।
লাগাতার। দর্শকদের উদ্দেশ্যে মানে আমাদের নিবন্ধনদের বাইরে
যারা যারা এখনো পথে আছেন এবং আমাদেরকে দেখছেন এবং যারা আশা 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 করছেন আসছেন না, অন্য কোনো প্ররোচনায় বসে আছেন, বসে থাকাটা ভালো কিন্তু বাস্তবায়ন করাটা কঠিন। যদি ওইভাবে বসে থাকেন হয়তো আপনারটা বাতিলও হয়ে যেতে পারে। যদি সম্ভব হয় চলে আসেন এবং আমাদের সাথে শক্তিমত্তা দেখিয়ে আমাদের দাবি আদায় করার মতো প্রয়োজন মাফিক যে কার্যক্রম সেটার সাথে যোগ দিন। এই আহ্বান করেই আমি আমার কথা এখানে শেষ করছি।
হ্যালো।
কিছু বলবেন?
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ঝিনাইদহ জেলা প্রতিনিধি, ঝিনাইদহ থেকে আসছি। আমরা রাত তিনটা থেকে এসে এখানে অবস্থান করছি।
এক দেড় কত?
আমাদের কথা একটাই, আমাদের দাবি মানতে হবে, মেনে নিতে হবে এবং লিখিতভাবে প্রজ্ঞাপন দিতে হবে। তাহলে আমরা আজ রাজপথ ছাড়বো, না হলে রাজপথ ছাড়বো না। আপনারা যারা পথে আছেন অতি দ্রুত খুব তাড়াতাড়ি চলে আসুন।
প্রিয় নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনারা বুঝতে পারছেন আজকে আমাদের সমাগম অনেক হবে। আজকে এই শাহবাগের মাঠ আমাদের ভরে যাবে, কানা কানা ভরে যাবে। আমরা যে কোনো প্রকারে আমরা বিজয়টাকে আজকে ছিনিয়ে নিয়ে আসবো। এই যে দেখেন আমাদের লোকজন আন্দোলন, শান্তশিষ্ট আন্দোলন করার জন্য সবাই প্রস্তুত। আপনারা যে যেখানে আছেন দ্রুত মাঠে চলে আসেন, দ্রুত। কিছু বললে বলেন,
আমাদের কার্যক্রম মাঠে শুরু হয়ে গেছে। আপনারা যারা বাইরে এখনো দূর দূরান্তে আছেন বা আশেপাশে ঘোরাঘুরি করছেন, খুব সত্তর গুরুত্বপূর্ণ ভাবে গুরুত্ব সহকারে নিয়ে তাড়াতাড়ি মাঠে প্রবেশ উপস্থিত হন।
সালামু আলাইকুম।
কিছু বলেন,
আমি রাজশাহী জেলা প্রতিনিধি। আমাদের যেমন লোকটা আশা করেছিলাম আমরা ঠিক আলহামদুলিল্লাহ তেমনই পেয়েছি।
আপনার নাম বলেন।
ইনশাল্লাহ আমাদের আজকে আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। আমি মোসাম্মদ নিগার সুলতানা রুনা, আমি এক থেকে বারোতম প্যানেল প্রত্যাশী, রাজশাহী জেলা প্রতিনিধি হিসাবে আছি। অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
যারা যারা মাঠে আছে, যারা নাচে কানাচে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ তারা তো অবশ্যই চলে আসবেন। আমরা হিউজ পরিমাণের লোক নয়টার মধ্যে চলে আসছি। আপনারা তারা জ্যামের কারণে অথবা কোনো ত্রুটির কারণে যান্ত্রিক আসতে পারেন নাই, তারা অতি দ্রুত দয়া করে চলে আসেন। আমাদের শুরু হয়ে গেছে কার্যক্রম, আপনারা দ্রুত চলে আসেন, রিকোয়েস্ট। আমাদের আজকে ইনশাল্লাহ দাবি আদায় হয়ে যাবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনার জেলা প্রতিনিধি,
আমাদের নেতৃত্ব এখনো আসেনি।
হ্যাঁ, আপনার জেলা প্রতিনিধি থাকবে আমাদের অনুষ্ঠান।
ভালো আছেন? হ্যাঁ, লাইভ চলছে, বলেন, কথা বলেন, আন্দোলনের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আমরা এ যাবৎ শুনে আসছি যে এক দেড় বছর থেকে এরা শুধু আশ্বাসই দেয়। এই আশ্বাস কিন্তু আমাদের কাছে এখন আর গ্রহণযোগ্য নয়। আমরা চাই আমাদের একটা দুটো সুবিধা করে এক থেকে বারোতমদের অবিলম্বে নিয়োগ দিয়ে তাদের ওই মিথ্যা অপপ্রচারের জবাব দিয়ে তারা সুশৃঙ্খল আমাদেরকে চাকরি থেকে মানে মানে যোগদান করে আমাদের অতীত ভবিষ্যৎ দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
তো সবার উদ্দেশ্যে কিছু বলেন, যারা আনাচে কানাচে এখনো আছে তাদের উদ্দেশ্যে কিছু।
আনাচে কানাচে যারা এখনো আছেন, আমাদের এত কিছু দেখার পরও তারা আসতেছেন না, পরে আমরা তাদের আর দায় দায়িত্ব দিব বলে আমাদের মনে হয় না। আমরা মনে হয় তাদের এক্ষুনি আমাদের সাথে যোগদান করে এই এক থেকে বারোতম যে আমরা যে অনশন কর্মসূচি সাকসেস করার জন্য আমাদের সকলের প্রয়োজন, এই জন্যে কোথাও এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের এই সারিতে যোগদান করে সাফল্যমণ্ডিত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ভালো আছেন?
ভাই,
যে কোনো ব্যানার
আমাকে একটা লাস্টে একটা ব্যানার দিতে।
একটা করে দেন।